প্রধানমন্ত্রী বেইজিং নিবাস সেন্ট রেজিস হোটেলের পার্লার রুমে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুন তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎকালে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপের ক্ষেত্রে, আমাদের জলবায়ু খাতে এবং বিশেষ করে আমাদের উপকূলব্যাপী যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে জনগণকে যে জলবায়ু সহিষ্ণু ঘর নির্মাণ করা হচ্ছে, সেই ক্ষেত্রে বাংলাদেশে নদীগুলোকে ড্রেজিং করার ক্ষেত্রে অর্থায়নের জন্য তিনি আলোচনা করেন এবং তিনি বলেন যে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ব্যাংক সেটি বাংলাদেশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতে আমাদের উন্নয়ন অভিযাত্রায় এবং আমাদের যে স্বপ্নের বাস্তবায়ন 2041 সাল নাগাদ বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ রাষ্ট্রে রূপান্তরিত করার ক্ষেত্রে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং তিনি এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ব্যাংককে অনুরোধ জানান, ব্যাংকের প্রেসিডেন্টকে অনুরোধ জানান যাতে তাদের যে লোনের যে সুদ সেটি বাংলাদেশের জন্য আরও কমানোর জন্য তিনি অনুরোধ জানিয়েছেন। সিভিল সোসাইটি এবং বিভিন্ন এথনিক গ্রুপের সাথে যারা কোঅর্ডিনেট করে, যারা সেই রোলটা প্লে করে, it's very important committee. তার president, vice president, general secretary সহ তাদের দলের এই উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে মাননীয় প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন এবং সেই দ্বিপাক্ষিক বৈঠকে বিস্তারিত তিনি আলোচনা করেন, বিশেষ করে বাংলাদেশে যে রোহিঙ্গারা আজকে 6.5 বছরের বেশি সময় ধরে রোহিঙ্গারা আশ্রয় গ্রহণ করেছে এবং মায়ানমার এখনও তাদের যে ফেরত নিয়ে যাচ্ছে না, সেই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করেন এবং মায়ানমার যাতে রোহিঙ্গাদের ফেরত নিয়ে যায় সেজন্য চায়নার সহযোগিতা কামনা করেন। এবং প্রত্যুত্তরে সিপিপিসিসির প্রেসিডেন্ট তিনি বলেছেন যে এই ক্ষেত্রে মায়ানমার এবং বাংলাদেশের ক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে চায়না ফ্যাসিলিটেটরের কাজ করবে এবং তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা মায়ানমার সাথে আলাপ আলোচনা করে যাতে রোহিঙ্গাদের প্রত্যাবাসন শুরু হয় সে ব্যাপারে তারা যতটুকু সম্ভব, সর্বোচ্চ যতটুকু সম্ভব সেই সহায়তা তারা করবেন বলে জানিয়েছেন। একই সাথে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে তার আলোচনায় বাংলাদেশের সাথে যে চায়নার ট্রেড গ্যাপ, অর্থাৎ চায়না থেকে আমরা অনেক পণ্য আমদানি করি কিন্তু চায়নাতে কম্পারেটিভলি অনেক কম পণ্য রপ্তানি হয় বাংলাদেশ থেকে, সে ট্রেড গ্যাপ যাতে কমানো যায় সেটার উপর গুরুত্ব সহকারে তিনি আলোচনা করেছেন। এবং প্রত্যুত্তরে সিপিপিসিসির প্রেসিডেন্ট এবং অন্যরা যেটি বলেছেন, বাংলাদেশ থেকে কোয়ালিটি প্রোডাক্ট আমদানি করার জন্য তারা উদ্যোগ গ্রহণ করবেন।
একই সাথে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর 1952 সালে এবং 1957 সালে চায়না সফরের কথা উল্লেখ করেন। মাননীয় প্রধানমন্ত্রী যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন তখন তার চায়না সফরের কথা উল্লেখ করেন এবং তিনি বলেন এটি তার ষষ্ঠ চায়না সফর। অর্থাৎ বঙ্গবন্ধু যে দুই দেশের মধ্যে বর্তমানে যে সম্পর্ক আমাদের নতুন উচ্চতায় উন্নীত হয়েছে, গভীরে প্রথিত হয়েছে, সেটির ফাউন্ডেশন যে বঙ্গবন্ধু স্থাপন করে গেছেন সেটি আলোচনা করেন। প্রত্যুত্তরে সিপিপিসিসির প্রেসিডেন্ট বলেছেন যে বঙ্গবন্ধু থেকে শুরু করে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে চায়নার ক্ষেত্রে যে ইন্টারেস্ট সেজন্য তিনি ধন্যবাদ জানান। আপনারা জানেন যে আগামী বছর চায়না বাংলাদেশ ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের 50 বছর পূর্তি হতে যাচ্ছে এবং সেই 50 বছর পূর্তিটা যাতে আমরা অত্যন্ত বেফিটিং ম্যানারে উদযাপন করতে পারি, শুধুমাত্র বেফিটিং ম্যানারে নয়, আমরা মিনিংফুল ওয়েতে যাতে আমরা পালন করতে পারি সেজন্য গুরুত্ব সহকারে সেটি আলোচিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই পদ্মা সেতু নির্মাণে চাইনিজ কন্ট্রাক্টর এবং চাইনিজ ইঞ্জিনিয়ারদের যে অবদান, একই সাথে বঙ্গবন্ধু টানেল নির্মাণে কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে, যেটি দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশ দিয়ে রোড টানেল, সেটি নির্মাণের ক্ষেত্রে চায়নার যে ভূমিকা এবং চায়নার যে অর্থায়ন, সেজন্য চাইনিজ কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান। এছাড়া আরও অন্যান্য বিষয় সেখানে আলোচিত হয়েছে এবং অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে। সেখানে আরেকটি বিষয় আলোচনা হয়েছে, যেহেতু চাইনিজ কমিউনিস্ট পার্টির সাথে আলোচনা, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সাথে আলোচনা, সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে চাইনিজ কমিউনিস্ট পার্টির যে সম্পর্ক সেটি গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে এবং ভবিষ্যতে একটি উচ্চ পর্যায়ের বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি দল চায়না সফর করবেন বলে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে অবহিত করেন এবং তাদেরকেও চাইনিজ কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দকেও বাংলাদেশে তিনি আমন্ত্রণ জানান। তারাও এতে এই আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং দুই দলের ভিশন যে একই সেটি চাইনিজ কমিউনিস্ট পার্টির নেতৃবৃন্দ উল্লেখ করেছেন যে জনগণের কল্যাণ এবং পিপল সেন্ট্রিক উন্নয়নে যে দুইটি দলের মূল মন্ত্র সেটি তারা আলোচনা।